এই হুকগুলি আমি মালয়েশিয়া থেকে এনেছি, আমাদের দেশের যে কোনো হার্ডওয়্যার দোকানেও পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে। যদিও আজকের ব্লগটা অনেক লং টাইম হয়ে গিয়েছে, লং হয়েছে আর কি, তো আসলে সেজন্য সরি বলে নিচ্ছি, কারণ ইচ্ছে করছিল না এগুলো বাদ দিয়ে দিতে, তাই আসলে লং হয়েছে। তো আমি আজকে দেখতে পাচ্ছেন আমি বাগানে চলে এসেছি, আমার ছোট্ট ক্ষুদ্র বাগানটাতে। তো এগুলো করার, বাগানে আসার উদ্দেশ্যটা হচ্ছে, যেহেতু এখন সারা বাংলাদেশে ডেঙ্গুর মহামারী শুরু হয়েছে, মানে ডেঙ্গু রোগের, তো সেজন্য চিন্তা করলাম কোনো গাছে পানি জমে আছে কিনা বা কোথাও পানি আছে কিনা, এগুলো থেকে তো পানি থেকেই, জমানো পানি থেকেই তো আমরা জানি ডেঙ্গু উৎপন্ন হয়। তো সেজন্য একটু চিন্তা করে গাছগুলো একটু যত্ন নেওয়া হোক, আর হচ্ছে যে মানে যদি পানি টানি থাকে সেগুলো একটু ক্লিন করা, মানে বাড়া টোটালি গাছের যত্ন নেওয়া এবং গাছের পরিচর্যা যেটা বলা সেটা করা, এই জন্যই আসলে আজকে এটা শুরু করেছি। তো এখন সকালবেলা আমি এগুলো একটু মানে রোদটাও কম আছে, বিকেলে অনেক রোদ আসে, আমার এই বারান্দায় বসা যায় না, মানে বারান্দায় আসা যায় না এরকম। তো সকালবেলাটা একটু ছায়া ছায়া থাকে, আর হচ্ছে একটু মেঘও আছে, রোদ ওঠেনি বেশি একটা। তো এদিকে আমি এই জন্যই করে নিচ্ছি বাগানটা একটু পরিচর্যা করি। আর অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন যে আপু আপনার বাগানটা মানে গাছগুলো কিভাবে পরিচর্যা করেন একটু দেখাতে, সেজন্য ভাবলাম যে আমার আজকে ডেঙ্গুর যে ইয়ে শুরু হয়েছে সেটাও আমার মোটামুটি ওই বাগানটা ঠিক করা হোক আর আপুদেরকেও দেখিয়ে দিই।
তো এখন আমি মোটামুটি গুছিয়ে নিচ্ছি। এই যে ছোট গাছগুলোকে আমি এখানে তিনটা শেলফ দিয়েছি, এই যে বোর্ডের আর কি, এগুলো তিনটা বোর্ড আমি লাগিয়ে দিয়েছি। এগুলোতে আমি ছোট গাছগুলো, এই যে ছোট গাছগুলোকে এখানে লাগাবো, তো লাগিয়ে নিই।
তো গাছের পরিচর্যা করতে করতে আমি একটা বিষয়ে আজকে কথা বলবো, সেটি হচ্ছে আমার প্রিয় বোন ফারিসা জামিল আপু বলেছেন একটু হজে যাওয়া বিষয়ে একটু কিছু টিপস দিতে, মানে মানে যাওয়ার সময় কি কি লাগে সেগুলো একটু বলতে আর কি আমার ব্লগের মাধ্যমে। তো ওনাকে বলেছি আজকে আমি বলবো। তো আজকে ভেবে মানে আমার এখন ইয়ে হলো, প্ল্যান হলো এগুলো গাছগুলো লাগানো হোক, আমি এর ভিতরে আমার বোনদের উদ্দেশ্যে যারা হজে যাবেন এবছর বা আরও সামনেও যাবেন আশা করছেন, তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো। সেটি হচ্ছে কি কি নেওয়া যায় হজে যেতে, সেটাই। আমি যেহেতু দুইবার গিয়েছি আমার অভিজ্ঞতা একটুখানি হলেও আছে।
এই যে এই পানিগুলোও কিন্তু জমতে দেওয়া যাবে না, এই জন্যই আমি আজকে উদ্যোগ নিয়েছি আসলে। তো এগুলোকে উপর করে রাখবো।
তো প্রথমেই বলবো ব্যাগের বিষয়। ব্যাগ হচ্ছে একটা বা দুটো লাগেজ, যেগুলো বিশ পঁচিশ কেজি আটে, এরকম দুটো লাগেজ নিতে পারেন। যেহেতু হজের সময় পঁয়ত্রিশ চল্লিশ কেজির মতো এক একজনে আনতে পারবে বাংলাদেশে, মানে আসার সময়। তো সেই হিসাবে আপনার দুই একসাথে একটা বড় লাগেজ না নিয়ে দুটো লাগেজ এরকম সাইজের বিশ পঁচিশ কেজির সাইজের নিলেই ভালো। আর হচ্ছে আমি বলবো যে কাঁধের ব্যাগগুলো সেগুলো না নিয়ে, মানে ভারী কোনো ভাগ ব্যাগ নিয়ে একটা পাতলা ব্যাগ, যেটাতে আপনার জায়নামাজ, স্যান্ডেল, তারপরে টুকিটাকি কিছু জিনিস মসজিদ মানে হেরেমে আসতে যেতে নেওয়া যায় এরকম একটা ব্যাগ। আর হচ্ছে সাইড ব্যাগ, যেগুলো পাসপোর্ট ব্যাগ আমাদের কাঁধে ঝুলিয়ে মানে এক সাইডে রাখা যায়, একদম ইম্পর্টেন্ট জিনিসপত্র কাগজপত্র রাখা যায় সেরকম একটি ব্যাগ। তো দুটো দুইটা লাগেজ বিশ পঁচিশ কেজির যদি নিতে চান নেবেন, না হলে একটি হলে যথেষ্ট। আর হচ্ছে একটা পাতলা ব্যাগ, সেটা ভ্যানিটি ব্যাগ হোক বা যে কোনো কাপড়ের ব্যাগই হোক, খুবই পাতলা নিতে হবে, কারণ আসা যাওয়া অনেক কষ্ট, হাঁটা ওখানে তো দুই মানে আসা যাওয়া হাঁটা অনেক কষ্ট। যদি বা মানে কাফেলা বাড়িটা দূরে দেয় তাহলে তো আরও বেশি কষ্ট। সেই হিসাবে যেন ভার না হয়, হাঁটার মাঝে কষ্ট না হয়, সেই জন্য জায়নামাজ বা স্যান্ডেল এগুলো রাখার জন্য একটা ব্যাগ সে সেটা নিতে হবে। আর হচ্ছে একটা পাসপোর্টের ব্যাগ। এই তিনটা ব্যাগ আমি বলবো, পরামর্শ দিব সবাই সিলেক্ট করে নেবেন। আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে জামা কাপড়। জামা কাপড়গুলো আমাদের সাদাই হতে হবে এরকম বিষয় নেই। পুরুষদের সাদা বলে অনেকে হয়তো আমরা মনে করব সাদা বা কালো নিব কিনা, এটা একদম সম্পূর্ণই মানে ইয়ে বিপরীত। পুরুষদের সাদা হতেই হবে, আর নারীদের যে কোনো কালার যে কোনো রং হবে, অসুবিধা নেই। তো সেক্ষেত্রে হচ্ছে সাইড সেট থ্রি পিস নিলেই ভালো, কারণ বেশি বেশি নেওয়া ভালো না। চার সেট হয়তো দুই সেটই বেশি লাগে, তারপরে ইমার্জেন্সির কারণে সাইড সেট নিলেই ভালো। আর হচ্ছে দুইটি বোরকা যেন মানে চেঞ্জ করে পরা যায় এরকম। আর হচ্ছে হিজাব, যেগুলো নামাজ পড়তে আমরা পড়ি সেগুলোই উত্তম, অনেক ভালো, সেগুলো পরা যায়। তারপরে আর যদি যারা এগুলো পরতে কমফোর্টেবল না তারা স্কার্ফও নিতে পারেন। তো এই হচ্ছে চার পাঁচটা, ওগুলো নিলেই হবে, আর বেশি একটা লাগবে না। আর হচ্ছে জুতা, জুতা হচ্ছে আমরা স্লিপার যে স্যান্ডেলগুলো পরি সেগুলোই নিলে ভালো।
বাগানটা আমি গুছিয়ে নিয়েছি যে সব কিছু, আসলে ডেঙ্গুর ভয়ে আমরা আসলে সবাই এখন ভীত। এই যে আমি সবগুলো গাছকেই পানি মুক্ত, এগুলো কিন্তু মাটিতে লাগানো, এগুলো কখনোই পানিতে এখন লাগানো যাবে না। পানিতে লাগালে কিন্তু ডেঙ্গুর উৎপাদন হতে পারে, উৎপন্ন হতে পারে।
এই যে সবগুলোই এরকম শুকনো শুকনো রাখতে হবে যেন বেশি স্যাঁতস্যাঁতে গাছ না হয়।
তো যেটা বলছিলাম, তো জুতাটা যেন আরামদায়ক হয়, মানে পুরো হাঁটতে, তো সেরকম যদি শু বা ক্যাটস টাইপের জুতা নেওয়া যায় সেটাও ভালো, একদম স্লিপার যেগুলো। তো এইটা হলো জুতা দুই দুই জোড়া নেওয়া উত্তম হবে। তো এই যে আমার বাগানের গুছানো শেষ, এর ভিতরে জব জব করে বৃষ্টি এসেছে, তো ভালোই হলো আমার বাগানের জন্য, কারণ বৃষ্টির পানি পড়লে এখন একটু গাছগুলো যেহেতু নাড়াচাড়া হয়েছে, গাছে বৃষ্টির পানিটা অনেক হে মানে হেল্প হবে গাছের জন্য। তো এই যে বাইরে খুব বৃষ্টি, আর যে দোকানগুলো বসেছে তাদের অবস্থা সিরিয়াস, ওরা এখন প্লাস্টিক প্লাস্টিক দিয়ে ডেকে নিচ্ছে। আর যারা গার্ডিয়ান স্কুলের তারাও গাছের নিচে গাছের ছায়ায় আশ্রয় নিয়েছে। তো বাইরের বৃষ্টিগুলো আসলেই ভালো লাগে দেখতে। যে একটা কেঁচি অবশ্যই নিতে হবে, কারণ আমাদের যখন হজ শেষ হবে, এহরাম বাঁধা শেষ হবে, তখন কিন্তু আমাদের চুলের আগা কাটতে হবে। তো সেজন্য কেচি একটা জরুরি। নীল কাটার নেওয়া ভালো, পাতলা গামছা বা তোয়ালা নিলে ভালো, অনেক মোটা বা ভারী গামছা তোয়ালা নিলে আমাদের লাগেজে মানে অনেক বড় জায়গা মেরে যাবে। এর জন্য ব্রাশ, পেস্ট এগুলো দুইটা দুইটা নিলেই ভালো। তারপরে বিছানা চাদর একটা নেওয়া ভালো, কারণ যখন মুজদালিফায় রাত থাকা লাগে তখন কিন্তু বিছানা চাদর লাগবে। তো আর প্লাস্টিকের যে বাতাস ঢুকিয়ে বালিশগুলো পাওয়া যায় সেগুলো একটা নিয়ে নেওয়া উত্তম হবে, কারণ ওখানে রাতটা তো কাটতে হবে, সেজন্য মাথার নিচে যেন রাখা যায় সেজন্য। তো এর ভিতরে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না আসলে মুরগি রান্না করতেছি, ভাত হয়েছে, সকালে ভাজি করেছি সেটাও আছে। তো আর হচ্ছে যেটা বলছিলাম ওষুধ, প্রয়োজনীয় ওষুধগুলো আপনার যে যে ওষুধগুলো ডাক্তারি মতে দেওয়া আছে নিয়মিত ওষুধগুলো নেবেন। আর ইমার্জেন্সির জন্য প্যারাসিটামল, এইস, নাপা যেগুলো এগুলো, তারপরে স্যালাইন, ফ্যাট পাতলা পায়খানার জন্য ফ্লাজিল অথবা যে এটা আপনাদের মানে জরুরি এরকম ইমার্জেন্সি ওষুধগুলো কিন্তু প্যাকেট একটা ছোটো প্যাকেটে নিতে পারবেন, নিতে নেওয়া উচিত। তারপরে হচ্ছে চশমা, আপনার যারা চশমা ইউজ করেন অবশ্যই আরেকটা চশমা, অতিরিক্ত একটা চশমা নিয়ে যাবেন, কারণ যে কোনো টাইমে কিন্তু চশমা হারিয়ে যা যেতে পারে বা ভেঙে যেতে পারে, সেজন্য একটি চশমা মানে জরুরি। তারপরে একটা ছুরি নিতে পারেন, কারণ ফল ফাগড়া ওখানে অনেক কিছুই আছে যেটা হয়তো কিনলে কেটে খাওয়ার জন্য। আর প্লেট গ্লাস একটি একটি নিতে পারেন, দুজন গেলে দুটি দুটি এরকম আর কি। চামচ, এই বিষয়গুলো ছোটোখাটো এই জিনিসগুলো নেওয়া ভালো। আর সাবান, শ্যাম্পু, সাবান পাউডার এগুলো আপনি নিতে হবে, কারণ নিজের কাপড় চোপড় ধোয়ার জন্য কিন্তু ওখানে লাগবে। আর লোশন, ক্রিম এগুলো মানে যেটা যেটা আপনার প্রয়োজনীয় এগুলো সবই নেওয়া যায়। তবে
আজকে আমি এগুলো আমার বাসার সামনে যে বাজারটা বসে সেখান থেকে এটা নিয়েছি। এটা একটা কামিজের পিস, এটা কামিজের একটা পিস। আর হচ্ছে এখানে টু পিস, এটার সাথে আসলে ওড়না ছিল না, তো এই কারণে আমি এটার সাথে এটা নিয়েছি। যদিও কালারটা একটু কম ম্যাচিং হয়েছে, বাট কন্ট্রাস্ট হলেও হবে, কিন্তু সুন্ডি প্রিন্ট থাকার কারণে, যে সুন্ডি প্রিন্ট না এটা কি আসলে প্রিন্ট তো থাকার কারণে আসলে এটা নিয়েছি। এটার কোয়ালিটিটা ভালো, যে ওড়নাটা পিওর ওড়না টাইপের, সুতি, সুতি আবার পিওরও বোঝা যাচ্ছে না আসলে, তো ভালো লেগেছে আসলে, সেজন্যই নেওয়া। এই যে এটার এই যে ওড়নার এগুলো সুন্দর, খুব ভালো কোয়ালিটি, বাট এখানে দামটা কম পাওয়া যায় স্কুলের সামনে, সে কারণে আসলে <laughs> নিয়েছি। তো এটা একটা টু পিস নিয়েছি। আর এটা হচ্ছে এটা কামিজ, এটা কামিজ, আর এটা আমি ম্যাচিং করে ওড়না নিয়েছি এটার সাথে। আসলে এখানে মানে খুঁজে নিতে হয় কোনটার সাথে কোনটা কি, নিজের মনের মতো করে নেওয়া যায়। তো এখানে আমার এই তিনটা কালারই আছে, এই জামাটাতে যে তিনটা কালার, এখানে তিনটা কালার আছে, এই জন্য আমি এটা এটাই নিয়েছি। এখানে ডলার বসানো আছে, আবার সাইডে পুঁতির লেস দেওয়া ওড়নায়, তো এই জন্য এটার সাথে এটা নিয়েছি। এগুলোর প্রাইসটাও মোটামুটি আমার থেকে মনে হয়েছে কম, মানে কম বলতে এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান না হলে কিন্তু বাংলাদেশি যেগুলো সেগুলো একশো টাকা বা টু পিস তিনশো আড়াইশো এরকম করে বিক্রি করে, আবার দুইশো। তো এগুলো ইন্ডিয়ান হওয়ার কারণে এগুলো একটু দামটা দুশো টাকা করেই নিয়েছে এক পিস আর কি, টু পিস চারশো টাকা। আর একটা নিয়েছি, এটা আমি খুলে নিই। আরেকটা হচ্ছে এটা, এটা রেড কালারের ভিতরেই কয়েকটা ইয়ে আছে, তো এটাও ইন্ডিয়ান, এগুলো সবই ইন্ডিয়ান আসলে। এটার সাথে ওড়নাটা এরকম, সুন্দর কিন্তু কাপড়গুলো খুবই নরম, সফট। তো বাড়ি থেকে আসার পর মানে ফেনী থেকে আসার পরে এখনও আমার এই যে খাটের উপরে কাপড় চোপড় সব এগুলো গুছানো হয়নি এখনও। আসলে সারাদিন টুকিটাকি ঘরের অন্য কাজ করতে করতে আবার স্কুলে আনা নেওয়া সব মিলিয়ে আর এই যে কাপড়গুলো গুছানোই হয়নি, তো এগুলো গুছাবো। আর হচ্ছে আমার এই যে খাটটা কিন্তু কালার করেছি, আপনারা খেয়াল করলে বুঝবেন, এটা কিন্তু মানে সাদা কালার করার পরে আজকে আট নয় বছর পরে কিন্তু ক্রিম কালার হয়ে গিয়েছিল। তো এবার আরেকবার একটু মানে এই যে মিস্ত্রিগুলো দিয়ে একবার একটা ফোঁস দিয়ে দিয়েছি, মানে একবার সাদা করাতেই কিন্তু সুন্দরভাবে হয়েছে। আর এগুলো সবগুলো একটি একবার একবার আমি কালার করে নিয়েছি, এই যে এদিকেও। তো খাটের এগুলো কিন্তু গুছিয়ে নিই। আর এই যে কাপড়গুলো আমি যে থ্রি টু পিসগুলো নিচ্ছি সেগুলো এগুলো আমি দেখাবো এখন। এই যে হুকগুলো, এগুলো নিয়ে অনেক প্রশ্ন ছিল আপুদের, তো আজকে ভাবলাম যে একটু দেখিয়ে দিই কেমন। তো এই যে হুকটা হচ্ছে এরকম, এভাবে উপরের দিকে টান দিলেই কিন্তু এটা ঢিলা হয়ে যায়, মানে একদম এই যে ফাঁক হয়, তো যার কারণে এটা খুলে যায়। এই যে দেখেন এখানে কিন্তু টাইলসে কোনো হুক নেই বা কোনো ঢিল করা নেই, তো এটা একদম প্লাস্টিক রাবার টাইপের আর কি। এই যে এটা একদম রাবার, আর এখানে একটু ফাঁক আছে, আর এটার নাটটা এখানে ঢুকানো, যে একটা নাট আছে, এটা এটা আবার খোলা যায়, এই জিনিসটা আবার খোলা যায়। তো এটাকে এভাবে উপর থেকে নিচের দিকে টান দিয়ে রাখলেই কিন্তু এটা আটকে যায় টাইলসের সাথে। তো আমি এখন এটা খুলে দেখাচ্ছি, খুলে এটাকে লাগিয়ে দেখাচ্ছি যে এটা এভাবে জাস্ট সোজা করে ধরে টাইলসের সাথে লাগিয়ে সোজা করে ধরে এখানে নিচের দিকে নামিয়ে নিলেই হয়ে যায়। আমার একটু বাঁকা হয়েছে, আমি এখন এটাকে উঠিয়ে তারপর সোজা করছি। জাস্ট সোজা করে উপর থেকে নিচের দিকে চাপ দিলেই কিন্তু এটা লেগে যায়, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে লেগে যায় এটা। তো আমি এখন আমার যে সার্ভ ডিশগুলো সেটা লাগিয়ে দিচ্ছি। এটা অনেক মানে দুই কেজির মতো এটাতে লাগানো যাবে, কোনো অসুবিধা নেই, মানে দুই কেজি ভার এটা বহন করতে পারবে। তো আরেকটা বিষয়, আরেকটি হচ্ছে এটা নিয়ে অনেক আপুদের অনেক প্রশ্ন ছিল যে হ্যাঁ অনেক আপুরাই জিজ্ঞেস করছেন এটা আমি কোথা থেকে নিয়েছি, কত দাম দিয়ে নিয়েছি। তো আর হচ্ছে রাহিমা আক্তার আপু যিনি, উনিও আমাকে প্রশ্ন করেছেন আমি এটা একটু দেখাতে, একটু ভালো করে ক্লোজ করে। এটা হচ্ছে এরকম যে এই যে এভাবে এটাতে ঝুলিয়ে মগগুলো রাখা যায়, কাপ মগ যে কোনো বড় বড় ছোট, যেগুলো আমি বড় রেখেছি। তো এটা হচ্ছে আমি অনেক বছর আগে আসলে মেলা থেকে নিয়েছি। মেলা থেকে এটার সাথে আরেকটা গ্লাস স্ট্যান্ড ছিল, সেটা গ্লাসগুলোর ইয়ে সার্কেল দেওয়া ছিল, গ্লাসগুলো এইভাবে রাখা যেত। কিন্তু অনেক সময় দেখা যায় যে গ্লাসগুলো কখনো মোটা কখনো চিকন থাকে, হয় না, তো সেই জন্য সেটা আমি বাড়িতে দিয়ে দিয়েছি। এটা আমার সবসময় কাজে লাগে, আজকে অনেক বছর থেকে আমি এভাবে ইউজ করি। তো এটা নিচে একটা প্লেট দিয়ে রাখি, কারণ পানি যখন গামে এটা মরিচিকা এখানে টাইলসে একটু জং টাইপেরই ধরে যায়, ময়লা আটকে যায়, তো সেই জন্য একটা ফ্রিজ দিয়ে রাখি। এটাই আবার এইভাবে মানে জায়গা থেকে সরিয়ে রাখি। এটা না আমার দামটা আসলে মনে নেই, তো এই ফ্রিজটা দেওয়াতে এভাবে সামনে টেনে রাখা যায় বা পিছনে রাখা যায় এরকম। তো আর মগগুলো ঝুলিয়ে রাখলে আসলে পানিগুলো নিচের দিকে পড়ে যায়, দেখতেও ভালো লাগে, এক জায়গায় থাকে। তো এটার আসলে অনেক আপুরাই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন, জানিয়েছেন যে এটা আমি কোথা থেকে নিয়েছি, কত দিয়ে নিয়েছি, বা একটু এই আর কি। এটার হ্যান্ডেলগুলো দুই দিক থেকে, এদিক থেকে কিছু, আবার ওই দিক থেকে দুইটা দুইটা করে, তো এটাতে রাখতে সুবিধে। হুকগুলো আর আসলে দামের কথা আমি বলিনি, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে আমি নিয়েছি। আমি চার পিস পাঁচ পিস নিয়েছি, একটা নষ্ট হয়ে গেছে, মানে এই লকটা খুলে গিয়ে এই ভিতরের ফিনটা হারাই গেছে, এই কারণে আমার এটা আর ইউজ হয় না। তো আমার এখানে চারটা আছে, আরও একটা পিস মানে হারাই গেছে। আর হচ্ছে এগুলো হচ্ছে আমি নিয়েছি নিউ মার্কেট থেকে, যে কোনো মার্কেটে মনে হয় পাওয়া যাবে, আমি নিউ মার্কেটে নিয়ে মার্কেট থেকেই নিয়েছি। আর এখন অনলাইনে কিন্তু এগুলো পাওয়া যায়, মানে এই টাইপের হুকগুলো, যেগুলো অনেকগুলো ভার বহন করতে পারে, টাইলস ওয়ালে লাগানো যায়, তো সেখান থেকেও আপনারা পারচেস করতে পারবেন। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি এই ফ্রিজটা কিন্তু ভাঙা একটা ফ্রিজে এই যে এই স্ট্যান্ডটা বসিয়েছি, কারণ এটা এখান থেকে উঠিয়ে আমি এটাকে ক্লিন করতে পারি, আর হচ্ছে সরিয়ে এটাকে আমি ক্লিন করতে পারি এই জন্য। তো এটাও আমি একটু দেখিয়ে দিয়েছি। ফ্রিজটা মানে একটু নষ্ট হয়ে গিয়েছে, এটা আমি ফেলিনি, এটা একটা টিপস, যে কোনো এরকম ফ্রিজ প্লেট একটু নষ্ট হলে কিন্তু না ফেলে দিয়ে এগুলোকে কাজে লাগানো যায়। আর হচ্ছে আমার গতকালকের ব্লগের একটু প্রশ্ন ছিল আপুদের, আসলে আমি মানে সবগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আমি ব্যবহারের জন্য রাখিনি কেন এগুলো, তা আসলে আমি দেখাতে ভুলে গিয়েছি। আমি এই যে এটা রেখেছি, আর এই জিরা ধনিয়ার এটা রেখেছি, আর একটু মাংসের মশলা, মানে আমার প্রায় পনেরো দিন তো অন্তত চলে যাবে, তো এই জন্য আমি এগুলো রেখেছি। আর বাকিগুলো আমি ফ্রিজে, আপনারা দেখেছেন বড় বয়মগুলোই রেখেছি। তো আর এই স্টিকারটা নিয়ে অনেক আপুদের প্রশ্ন ছিল, মানে ইয়ে ছিল আর কি, কিউরিটি ছিল। তো এটা হচ্ছে আমি অনলাইন জাদ্র থেকে কিনেছি। জাদ্রটা হচ্ছে এখানে অনেক কিছুই পাওয়া যায়, পাওয়া যায়, আমি অনেক কিছুই পারচেস করেছি। তো এটা আমি এই যে এরকম প্যাকেটে ছিল,
তো এখানে তিনটা করে, একটাতে একটা পাতাতে তিনটা করে। তো এটা আমি নব্বই টাকা দিয়ে নিয়েছি এই এই প্যাকেটটা। এখানে অনেকগুলো পাতা, মনে হয় একশো বিশটা এরকম স্টিকার এগুলো। তো এখনও অনেকগুলো আছে, আমি অনেকগুলো ইউজ করেছি। এগুলো আবার একটা থেকে উঠিয়ে কিন্তু আরেকটাতে ইউজ করা যায়, এরকম গাম আছে নিচে, মানে এটা গাম দিয়ে লাগানো যায় আর কি। আর আমি কিভাবে লিখেছি সেটাও আজকে দেখিয়ে দিব, কালকে হয়তো দেখানো ভালো করে হয়নি। এই যে এখান থেকে উঠিয়ে, এই যে উঠিয়ে আমি এটাতে এটাতে কালকে ধনিয়া লিখেছি, তারপর আমি আজকে আরেকটা উঠিয়ে দেখাচ্ছি। এই যে এভাবে লাগিয়ে দেওয়া যায়। আবার এটাকে উঠিয়ে, আমার যেহেতু লাগানো ছিল আমি এটা আবার রেখে দিচ্ছি। তো এটা এভাবে তো আমি লিখে দেখাচ্ছি। এগুলো জাদ্রু থেকে আপনারা পাবেন। আর যদি যাদের আলি এক্সপ্রেস বা আলি বাবা ওগুলোর সাথে যদি অ্যাড থাকে ওখান থেকেও কিনতে পারেন, ওখানে অনেক কম দাম। এই যে আমার শখ, এটা আমার একটা, এই যে শখটা দিয়ে আমি লিখেছি কালকে। তো এটা আমার একটা সিলেট আছে, সিলেটের জন্য এগুলো দেওয়া হয়েছে। নীল কালার, সাদা এবং গোলাপি, তিন রকমেরই এই চক দেওয়া হয়েছে। তো আমি এটা মুছে, এই যে মুছা যায়। অনেক আপুরা বলছে যে পানি লাগ লাগলে উঠে যাবে কিনা। এই যে দেখেন আমি অনেকক্ষণ মুছে নিয়েছি কিন্তু উঠতেছে না। এই যে একটু হালকা হয় বাট উঠে না। তো আমি আরও ভালো করে মুছে নিচ্ছি। এই যে এইভাবে লিখেছি। তো এখন বুঝতে পেরেছেন আমি কিভাবে করেছি এটা আর এটার মাধ্যমে। তো এই স্টিকারটা থাকার কারণে আসলে যে কোনো বইমে অনেক সময় এই যে এই মশলা এই মশলার কিন্তু পার্থক্য কিছুই নেই। তো লিখে রাখার কারণে বোঝা যায় এটা মাংসের মশলা, এটা ধনিয়া, আর এটা হলো জিরা এবং ধনিয়া। আমি বুঝবো এই জন্য শুধু জিরা লিখে রাখছি। তো এটা এক্সট্রা ধনিয়া ছিল, এগুলো আগের আর এগুলো নতুন। তো এখন আমি দেখাবো কাঁঠাল। আমার বাবার বাড়ি থেকে আসা কাঁঠালটা ফেকে গিয়েছে, এটা আমি খুলে এখন দেখাচ্ছি। এই যে এটা একদম নরম হয়ে গেছে। এই যে তো কাঁঠাল খোলার আগে আমি একটি প্লাস্টিক দিয়ে খুলে নিচ্ছি, না হয় নিচে ইয়ে লেগে যাবে, মানে লাসা আর কি, গাম, কাঁঠালের গাম লেগে যাবে। তো সেটার জন্য এই যে পলিথিনটাকে আমি গোল করে নিয়ে এভাবে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে হয়তো একটু সাপোর্ট পাবো এই আর কি। তো হজে যাওয়ার আর দুই তিনটা কথা আমি বলি, সেটা হচ্ছে সুই সুতা নেবেন, প্রয়োজনের লাগবে, আর কিছু শুকনো খাবার নেবেন, আর কিছু কোরআন হাদিস, কোরআনের কোরআন আর হচ্ছে কিছু মানে বই নেবেন যেগুলো দেখে আমল করা যায় সেরকম, জায়নামাজ, পাতলা জায়নামাজ নেবেন।
একদম এই অংশটা দেখছেন একটু কাঁঠাল নেই, কোষ আর কি। এই যে আমি এখন কাঁঠালগুলো মনে হচ্ছে বড় বড়, এটা আমার বাবার বাড়ির লাস্ট কাঁঠাল, গাছে দুইটা কাঁঠাল এনে ছিল, ওই দুইটাই নিয়ে এসেছে। আর তো অনেকদিন যাওয়া হবে না হয়তো বাড়িতে, বাবা আম্মা দুজনেই, তো এই জন্য নিয়ে এসেছে। তো শেষ কাঁঠাল হিসাবে সুন্দরভাবে এই যে বড় বড় কোষ, মাশাআল্লাহ, বেশি ইয়ে কম, কোষ হবে কম আর কি, বেশি চারাও এসেছে।
তো হজে যাওয়ার যে টিপসগুলি আমি দিয়েছি, যা যা লাগবে সেগুলো আসলে আমার অভিজ্ঞতা থেকে আমি বলেছি। যদি কোনো অপছন্দ হয় আপনাদের কোনো বিষয়, ক্ষমা করবেন আমাকে। আর বলবো হজে গিয়ে আসলে বেশি বেশি নফল নামাজ, নফল ইবাদত করার চেষ্টা করবেন আল্লাহর ঘরে আর কি। সেখানে যেহেতু এক সেজদায় অনেক হাজার গুণ সোয়াব পাওয়া যাবে, তো বেশি বেশি সেজদা দেওয়ার চেষ্টা করবেন, নফল নামাজ, আর বেশি কোরআন তেলাওয়াত করবেন ঠিক আছে, বাট কোরআন তেলাওয়াত তো যে কোনো জায়গায় দেশে এসেও অনেক বেশি করতে পারবেন, তো সেটাতে না গিয়ে বেশি বেশি তাওয়াফ করার চেষ্টা করবেন, মানে সাত তাওয়াফ, সাত তাওয়াফ, সাত তাওয়াফ, সেটা আর কোথাও পৃথিবীর পাওয়া যাবে না আল্লাহর ঘর ছাড়া। তো যাই হোক, I hope আপনাদের ভালো লেগেছে আজকের ব্লগটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।